এটার দাম কত উটের মাংস?
ইলিশ মাছ, চিকেন, মটন, বিফ, কালাভুনা, বট।
স্পেশাল আইটেম হলো মটন dum biryani, ঘি রাইস, যেটা পোলাও বলা হয়।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি এখানে 5 স্টার রেস্টুরেন্টে। এটা কিনা হচ্ছে গিয়ে হাইপার মদিনা মার্কেটের, এবং এটা হচ্ছে গিয়ে জসিম বিন স্ট্রিটের ঠিক রাইট সাইডে অবস্থান। আমরা চলুন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করি এবং তাদের কি কি স্পেশাল খাবার রয়েছে সেটা দেখার চেষ্টা করি। ভাই, আপনার এই দোকানের খাবার কি ভালো লাগে? আচ্ছা, তো এখানে রেস্টুরেন্টে দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল কাস্টমার এখানে উরুস্তভাবে খাচ্ছে, এবং শুরুতে এখানে আমরা একটু কথা বলবো। স্পেশাল আইটেম আজকে কি কি রয়েছে আপনাদের?
আমাদের শুক্রবারের স্পেশাল আইটেম হলো মটন dum biryani, ঘি রাইস, যেটা পোলাও বলা হয়। হাঁসের মাংস আছে, ওটের মাংস আছে, ইলিশ মাছ, সরিষা ইলিশ, আবার মুরগি আইটেম সবই আছে, মাংস আইটেম অ্যাভেলেবেল সব। আর বোরহানি ইত্যাদি।
এগুলো কি শুধুমাত্র ফ্রাইডে উপলক্ষেই থাকে?
ফ্রাইডে উপলক্ষে পোলাও, ঘি রাইস যেটা ওইটা থাকে, আর dum biryani থাকে আর কি, আর ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো থাকে।
আপনাদের মূল উদ্দেশ্য কি, মানে প্রবাসীদের উপলক্ষে আপনাদের রেস্টুরেন্টের পক্ষ থেকে?
এখানে আমরা তো যারা প্রবাসী বাঙালি আছে, আমাদের এখানে অ্যাভেলেবল কাস্টমার প্রবাসী বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি, এই অল কান্ট্রি অ্যাভেলেবেল কাস্টমার।
তাহলে আমরা জানতে পারলাম তাদের উদ্দেশ্য এবং তাদের আজকে মূল ইউনিক টাইপের কি খাবার রয়েছে সেটা। তো চলুন আমরা বসে পড়ি।
আর আমাদের এখানে 24 আওয়ার্স ওপেন। ইভেন কি রাত্রে আমাদের স্পেশাল আইটেম হলো তেহারি খিচুড়ি, এটা অ্যাভেলেবেল রাত্রে 11টার পর।
ডেলিভারি কোনো সিস্টেম আছে?
Delivery free, 1 kilometre
1 kilometre delivery free. Maximum order মনে হয় 10 রিয়াল করতে হবে।
maximum, minimum 10 Real.
আপনাদের মনে হয় আপনাদের ইয়া চালু আছে ওই?
আমাদের কিটা চালু আছে এখন।
আচ্ছা, কিতা এখন চালু হয়েছে অলরেডি তাদের, আর চাইলে কিতাতে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা ওইখান থেকে ডেলিভারি দিই।
ফোন নাম্বারটা বলে দেন।
50034587।
ভিতরে প্রবেশ করে এবং তাদের ইউনিক টাইপের কী রয়েছে সেটা একটু দেখি। হ্যাঁ ভাই, আপনাদের এখন স্পেশাল কি আছে বলছেন?
কি খাবেন? dum biryani আছে, পোলাও আছে, ইলিশ মাছ, চিকেন, মটন, বিফ, কালাভুনা, বট, পাঙাশ মাছ, রুই মাছ, কাসকি মাছ,
ওকে, মাছ টাছ না, আমাকে একটা পোলাও দিবেন, তারপরে dum biryani দিবেন, সাথে ইলিশ মাছ, উটের মাংস নাই না, একটা uter mangso দিবেন।
ওর মাংস আছে।
আর স্পেশাল কি?
স্পেশাল dum biryani, পোলাও, ইলিশ মাছ, ফ্রেশ বিফ আছে,
ফ্রেশ কি? আর ফ্রেশ বিফ দিবেন, that's it.
Beef.
তো আমাদের স্পেশাল খাবার যেটা রয়েছে সেটা অর্ডার করে দিয়েছি। এখন খাবারটা আসুক এবং আমরা চেখে দেখব তাদের স্পেশাল খাবারগুলো কীরকম টেস্টিফুল হয়। Let's go.
ও, আমাদের স্পেশাল খাবার চলে আসছে। এটা কি?
পোলাও,
এটা পোলাও, সাথে একটা ডিম ফ্রি। এটা কি?
বোরানি, উটের মাংস,
বোরহানি। এটা কি? উটের মাংস। এটা ইলিশ মাছ।
ইলিশ মাছ।
এবং চলে আসছে আমাদের, এটা কি? dum biryani. এখানে শুরুতে আমি পোলাওটা দিয়ে ট্রাই করব। আমি একটু হালকা পোলাও নিচ্ছি। এখানে প্যারেস্তা দেখতে পাচ্ছি, যথেষ্ট প্যারেস্তা রয়েছে তাদের। বিসমিল্লাহ, দেখি তাদের এটা পোলাওটা কেমন হয়েছে। চিকেন রোস্টটা দিয়ে ট্রাই করবো। ওকে, chicken roast, কারণ এটা একটু ইউনিক টাইপের লাগে। হালকা একটু ঝোল নিব এবং একটু হালকা চিকেনটা নিব, দেখি কেমন লাগে।
আর একটা খানা দেখবেন,
রোস্টের যে একটা ক্যারামেল সেটা এটার মধ্যে রয়েছে, তার পাশাপাশি ঝালটা ততটা প্রখর না,
dum biryani আছে, সাদা ভাত আছে, পোলাও আছে।
একটা আলাদা স্মেল আছে। এখন আমি উটের মাংসটা দিয়ে ট্রাই করব।
সাদা ভাত হবে,
উটের মাংসটা দেখুন অনেকটা অয়েলি, যথেষ্ট পিস রয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8 পিস।
এটাকে কি টাকা গাইয়ে খায় না?
এটার দামটা আমি জিজ্ঞেস করতে বলে দিচ্ছি। এটার দাম কত? উটের মাংস?
uter mangso 10 টাকা।
উটের মাংস 10 টাকা। একটু অয়েলিটা নিয়ে নিচ্ছি এবং গ্রেভিটা যথেষ্ট ভালো।
আর কি mutton dum biryani আছে, dum biryani দিয়ে দেবো,
দেখুন আমরা ভাতটা যে মাখতেছি কতটা একটা ব্ল্যাক কালার চলে আসছে। বিসমিল্লাহ।
দুইটা dum biryani মার একটা পোলাও মার রোস্ট দিয়ে দেবে। বেশি কি খাই না? পাঙাশ মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, uter mangso আছে, চিকেন মটন বিফ আছে, কালাভুনা বট আছে,
ফ্রেশনেসের একটা স্মেল আছে। সালাডটা মিক্সার।
রুই মাছ।
এখন আমি ট্রাই করব ইলিশ মাছ দিয়ে কাঁচানো। ইলিশ মাছের পিসটা দেখেন যথেষ্ট বড় আছে, এটা ম্যাক্সিমাম 1 কেজির উপরে হবে বোঝাই যায়। তো আমি একটু হালকা ঝোল নিচ্ছি। এখানটা ঝোলটা দেখেন, এটা কিন্তু পেঁয়াজের একটা কারিশমা রয়েছে। এবং আমি একটু হালকা এখান থেকে ইলিশ মাছটা নিই, দেখি কেমন লাগে। কাটা রয়েছে,
ওখানে একটা মুরব্বী দাঁড়ালে মুরব্বী একটা
মাছটা কিন্তু ভাজা হয়নি, তো এটার ঘ্রাণটা একটু ডিফারেন্ট, যেটা সচরাচর পাওয়া যায় না। পোলাও দিয়ে ইলিশ মাছ,
রুই মাছ।
হালকা টক টক।
গুঁড়ো মরিচের ঝালটা একটু আছে, ঝাল না হলে আবার মাছটার টেস্টটা অন্য হয় না।
হ্যাঁ, বিফ বিরিয়ানি বলছে। চশমার দোকান 13 টাকা লিখছি তো, লিখছি তো 13 টাকা।
ডিম দিয়ে একটু ট্রাই করি, ডিমের কুসুমটা ভেঙে নিই। এবং আমি একটু এই যে একটা গ্রেভি দিয়েছে তারা, এটা সম্ভবত দম বিরিয়ানির সাথে মেবি, এটা দিয়ে একটু ট্রাই করি।
হ্যাঁ, রোজ দাও, রোজ দাও।
ইলিশ মাছের দাম কত?
ইলিশ মাছ 10 টাকা,
ইলিশ মাছ হচ্ছে 10 টাকা। রোস্টের দাম?
রোস্টের দাম 6 টাকা,
রোস্ট 6 টাকা, একদম রিজনেবল প্রাইস 6 টাকা। আর dum biryani?
15 টাকা,
dum biryani 15 টাকা। আর পোলাও?
15 টাকা।
পোলাও 15 টাকা,
শুধু ইলিশ মাছ 10 টাকা বলে।
10 টাকা বলছে। আচ্ছা, ইলিশ মাছ একটু মিস্টেক হয়েছে, এটা হচ্ছে গিয়ে 12 টাকা, মিস্টেকের কারণে 10 টাকা বলে ফেলেছে। আচ্ছা, সমস্যা নেই। আমি একটু মোস্ট ইউনিক তাদের হচ্ছে গিয়ে দম বিরিয়ানি, সেটা শুধুমাত্র ফ্রাইডেতেই পাওয়া যায় স্পেশালভাবে। আমি একটু এখন এখান থেকে নিব।
7 রিয়াল লাগে না মানে
আমি একটু হালকা দম বিরিয়ানি নিলাম। এবং দম বিরিয়ানিতে দেখছেন গোস মাটনগুলো, এই দেখেন এটা কিন্তু মাটন সম্পূর্ণ, আলু রয়েছে, আলু রয়েছে। আমি একটু, এটা সম্ভবত বাসমতি রাইস, হিউজ পরিমাণে গোস্ত আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে হিউজ পরিমাণে গোস্ত, সাথে একটা অ্যাডিশনালভাবে ডিম রয়েছে। তো আমি এটা একটু ট্রাই করি এখন। মাটনের dum biryani, বাসমতি রাইসের জিরার একটা স্মেল আছে আলাদা, জিরার স্মেলটার কারণে একটা ডিফারেন্ট একটা স্বাদ চলে আসছে এটার মধ্যে।
হ্যাঁ,
আমি এখন একটা ককটেল বানিয়ে খাবো সব কিছু মিক্স করে। এই যে এখান থেকে ইলিশ মাছ নিলাম,
রাইস না দম বিরিয়ানি রাইস
পোলাও এবং ইয়ার মাঝখানে এক টুকরো এখান থেকে uter mangso নিলাম, তা একটু এখান থেকে ছিঁড়তে পারতেছি না, রোস্টটা নিলাম হালকা একটু গ্রেভি সহকারে। এটা হচ্ছে ককটেল এবং এখান থেকে একটু সালাদ। টোটাল একটা মিশ্রণে একটা অ্যাটম বোম টাইপের একটা স্বাদ আসবে আশা করি।
মাঝে ঝোল দিয়া ঝোল
মোস্ট ওয়ান টাইপ কাঁচামরিচ।
দম বিরিয়ানি মারো টেবিল, দম বিরিয়ানি,
আমার মুখের মধ্যে চলতেছে মনে হয় একটা বুম বাস্টিং খেলার মতো।
যারা মাংস ভালো সেগুলো মাংস
That's it. এখন আমি প্রচুর খাওয়া দাওয়া করবো একটুগুলা। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার লাইক কমেন্ট করে জানাবেন এবং বেল আইকন চেপে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রেস্টুরেন্টে খেতে আসলে আমি গুগলে আমার ডিসক্রিপশন বক্সে গুগলের ম্যাপটা দিয়ে রাখবো। যে যেখানে থাকেন ভালো থাকেন এবং কবজি ঢুকিয়ে খাবেন।
হ্যাঁ, কি অবস্থা ভাই, খাবার কেমন হতেছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের খাবারটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে এবং বিশেষ করে এই যে ইলিশ মাছের যে ঝোলটা করছেন, এটা ঝালের কারণে একটা অন্যরকম স্বাদ আসছে। মোটামুটি আদারওয়াইজ সবই ভালো লাগছে, এই আর কি।
আর কিছু লাগবে নাকি?
না, ধন্যবাদ আপনাদের। আচ্ছা, বোরহানিটা ট্রাই করি নাই, এটা একটু ট্রাই করে দেখি কেমন লাগে।
এখন হবে বিরিয়ানি, ভাত, পোলাও আছে, dum biryani আছে।
ঝাল আছে, ঝাঁঝালো ঝাঁঝালো স্বাদ। ধন্যবাদ এরকম সার্ভিস দেওয়ার জন্য এবং আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকেও সেম সার্ভিস দিতে হবে, ওকে?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।